আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় 15-16 বছর বিএনপি নামক দলটা ক্ষমতার বাহিরে, জেলখানায় যেতে যেতে তাদের একেবারে অভ্যাস হয়ে গিয়েছে। জেলখানাকে তারা এখন মামা বাড়ি নানা বাড়ি মনে করেন। কিন্তু একটা আমি আশ্চর্য হলাম যে গত কয়দিন নাকি যে আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রী, কয়েকজন উপদেষ্টা, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা জেলখানায় গিয়ে কান্নাকাটি করতেছেন। বিশেষ করে গতকাল দীপুমণি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার একমাত্র যে খলনায়িকা তিনি হলেন এই দীপুমণি। তিনি জেলখানায় কারাগারে গিয়ে সেখানে ফুফিয়ে ফুফিয়ে কান্নাকাটি করেছেন। আবার জুনায়েদ আহমেদ পলক, উনিও নাকি বারবার প্রশ্ন করলে শুধু ফুফিয়ে ফুফিয়ে কাঁদছেন। শুধু নির্বিকার আছেন আমাদের দরবেশ বাবা সালমান এফ রহমান। একটু ভাবুন যে এতদিন বিএনপিকে আপনারা জেলে নিয়েছেন আর এনেছেন, জেলে নিয়েছেন আর এনেছেন, তারা নির্বাচন এলেই কিংবা বিভিন্ন প্রোগ্রামে গেলেই বিএনপিকে ঘরোয়াভাবে গ্রেপ্তার করা হতো, জেলখানা যেতে যেতে তারা অভ্যস্ত হয়ে গিয়েছে। আজ পর্যন্ত আমি বিএনপির কোনো নেতাকর্মীকে কিন্তু চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়তে দেখিনি। তারা কিন্তু রাজনীতির মাঠে একেবারে পোড়া গরুর মতো হয়ে গিয়েছিলেন, তাদের মন থেকে ভয় ডর সব কেটে গিয়েছে। কিন্তু আপনারা কি এমন অপরাধ করলেন? এটা কি আপনারা কি এখান থেকে কি অনুশোচনা থেকে কান্নাকাটি করতেছেন, নাকি ভয়ে, নাকি রাগে, নাকি ক্ষোভে? এই বিষয়টা জাতি জানতে চায়। রাজনীতি করতে হলে জেল জুলুম এগুলোকে সহ্য করতে হবে, যেটা বিএনপি দীর্ঘদিন যাবৎ করেছে। আপনারাও এখন হয়তো ধরা খাবেন, মার খাবেন, তারপর আপনার রাজনীতি করবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই যে কান্নাকাটি, কিসের কান্নাকাটি? আপনারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবেন। এক দরবেশ বাবা আমাদের সালমান এফ রহমান, সে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে প্রায় 36,000 কোটি টাকা নিয়ে গিয়েছে। একটু ভাবুন, একজন ব্যক্তি কিভাবে ব্যাংক থেকে এতগুলো টাকা বের করে নিয়ে যায়? আমাদের কি কোনো সরকার দেশে ছিল না? আমাদের কি কোনো মিডিয়া দেশে ছিল না? কোনো প্রশাসন ছিল না? তাদের এই অপকর্মের কথা আমরা এতদিন পরে কেন জানবো? এই প্রশ্নটা আমার মনে আসলো। দুঃখজনক, শুধু সালমান এফ রহমান নয়, এরকম বহুত লোক আছেন যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। এক এস আলম গ্রুপ, তার দুর্নীতির কথা শুনে তো আপনি অবাক হয়ে যাবেন। সে ইসলামী ব্যাংকে একেবারে পঙ্গু করে দিয়েছে। এই হলো দেশের অবস্থা। তাই আপনি কাকে বিশ্বাস করবেন? যারা আমাদের দেশে বড় বড় ব্যবসায়ী, বড় বড় আমলা, বড় বড় চাকরিজীবী, তারা দুর্নীতি করতে একেবারে অভ্যস্ত হয়ে গিয়েছে, দুর্নীতি তাদের রন্ধে রন্ধে ঢুকে গিয়েছে। এভাবে কি একটা দেশ এগিয়ে নেওয়া সম্ভব? শুধু আমি আওয়ামী লীগ সরকারের কথাই বলবো না, যারা আগামীতে ক্ষমতায় আসবেন তারাও যদি এই সেম কাহিনী করেন, তাহলে কি হবে আমাদের এই সংস্কার দিয়ে? আমরা যতদিন পর্যন্ত মানুষ হিসাবে নিজেদেরকে সংস্কার করতে না পারবো, ততদিন আমাদের দেশ যে সংস্কার হবে এটা আমি বিশ্বাস করি না। এই জন্য আসুন আমরা আগে নিজেদেরকে সংস্কার করি, তারপর আমরা দেশের কথা ভাববো। ঠিক আছে? জেল জুলুমের ভয় করা যাবে না। বিএনপি এতদিন করে নাই, আপনারা করবেন না। আপনারা জেলে যাবেন, আসবেন, মামলা খাবেন, এটাই তো স্বাভাবিক, ঠিক না? এটা যে কোনো দলেরই। দেখুন, জামাত ইসলামের নামক দলটা, তারা কিন্তু জেল খাটতে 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 তারা জঙ্গি কিংবা রাজাকার প্রবাদ নিতে নিতে একেবারে অস্থির হয়ে গিয়েছে। তারপরও তারা কিন্তু রাজনীতি ছাড়েনি, রাজনীতি মাঠে এখনও টিকে আছে। তো জামাতের আদর্শ, জামাতের নীতিগত আদর্শ অনেক শক্তিশালী। তারা কখনো হত্যা, মামলা, গুম এগুলোকে ভয় পায় না। তারা এগুলোকে সাথে নিয়েই, বুকে নিয়ে তারা রাজনীতি করে। যদি ভয়ই করতো তাহলে এই রাজনীতি মাঠ থেকে জামাত কিন্তু হারিয়ে যাওয়ার কথা। তারা কিন্তু হারায়নি, তারা মাঠে এখনও বহাল তবিয়তে আছে এবং শক্তিশালী দল হিসাবে আছে আমি মনে করি। মানুষের জামাতের প্রতি কিন্তু আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে। যে কোনো বিপদ আপদে আপনি এদেরকে সবার আগে মাঠে পাবেন। এরা দুর্নীতির ধারে কাছেও নাই আমি মনে করি, যেটা অনেক দলই কিন্তু দুর্নীতির সুযোগ পেলে তারা করতে ভালোবাসে, দুর্নীতি তাদের রক্তে মিশে যায়, দুর্নীতি না করলে তাদের ভাত হজম হয় না। একমাত্র জামাত ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতায় আসতো, আমার মনে হয় না যে তারা খারাপ করতো। দর্শক, আমি কোনো জামাতের সাপোর্টার নয়, তারপরেও আমি তাদের আদর্শ কথাগুলো বললাম। তাদের সাথে যখন কথা বলি তারা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ছাড়া কথা বলে না। যত জুলুমের পরেও তাদের মুখ থেকে যে একটা হাসি কিংবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা মসজিদে গিয়ে, এইগুলো দেখলেই মনটা ভরে যায়। তো এই হলো অবস্থা। তাই যারাই কান্নাকাটি করতেছেন, আপনারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবেন, আবার কান্নাকাটি করবেন, এটা ঠিক না। আপনাদের কারণেই আজকে আমাদের দেশের এই দুর্দশা। আপনারা চাইলেই এগুলোকে মিট করতে পারতেন, কিন্তু আপনারা না করে এগুলোকে আপনারা সয়ে গিয়েছেন, রয়ে গিয়েছেন এবং এর ভাগিদার হয়ে আজকে আপনারা জেলখানায় যাচ্ছেন। আপনাদের যারা লিডার, আপনাদের যারা চালিয়েছে তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, কিন্তু আপনারা এখন জেলখানায় হয়তো পচে মরতে হবে কিংবা কত বছর থাকতে হয় সেটা আপনারাই জানেন, সেটা আপনাদের বিচারের উপরে হয়তো নির্ভর করবে। তাই আসুন আমরা যে দলই করি না কেন, রাজনীতি করলে স্বচ্ছ রাজনীতি করি, জনগণের জন্য করি, দেশের জন্য করি। তাহলে আপনার কিন্তু জেলে যাওয়ার ভয় থাকবে না, পালানোর ভয় থাকবে না, লুকানোর ভয় থাকবে না। জানি না কেমন লেগেছে, কমেন্টে লিখে জানাবেন, আর আমাদের পাশেই থাকবেন এরকম আরও নিউজ পেতে।